সবাইকে স্বাগত। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবার জন্য আন্তরিক শ্রদ্ধা, সম্মান এবং শুভকামনা। রাজনীতিবিদরা এক অন্যের প্রতি কাদা ছোড়াছুড়ি করেন, এ দল ও দলের প্রতি আক্রমণ করেন, নিজের দলের মানুষের সঙ্গে দ্বন্দ্ব হয়, বিবাদ হয়, কাদা ছোড়াছুড়ি করেন, অন্য দলের মানুষের সঙ্গে হয়। কিন্তু এবার এই কাদা ছোড়াছুড়ি একটা চরম পর্যায়ে চলে গিয়েছেন মদন মিত্র কল্যাণ ব্যানার্জি সম্পর্কে, তৃণমূল কংগ্রেস নেতা দুজনেই। তো এই মদন মিত্র, রঙিন মদন মিত্র, আইনজীবী এবং সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায় সম্পর্কে এমন কিছু কথা বলেছেন, কিন্তু শুনে আপনি চমকে যাবেন। মদন মিত্র বলছেন, কল্যাণ ব্যানার্জি কে? কে কল্যাণ ব্যানার্জি? ও খায় না মাথায় দেয়, ও ভাট বকে, ও কোনো কেস ফেস জিততে পারে না কিচ্ছু, ও কি, ও কিচ্ছু জিততে পারে না কেস ফেস, ওর অত কি, ও আইনজীবী হিসাবে মানে কোনো গুরুত্বই দিতে চাইছেন না। নিয়োগ দুর্নীতি থেকে আরজিকর কাণ্ড, একাধিক গুরুত্বপূর্ণ মামলা কিন্তু এই কল্যাণ বন্দ্যোপাধ্যায় লড়েছেন। কিন্তু এই কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের এই দক্ষতা, যোগ্যতা নিয়ে কিন্তু একেবারে কড়া কড়া প্রশ্ন তুললেন মদন মিত্র, যে ও হাইকোর্টে একটাও কেস জিততে পারে না, ভাট বকে, মামলা লড়লেই হেরে যায়, এই রকম কিন্তু একেবারে ব্যক্তিগত পর্যায়ে তিনি আক্রমণ করেছেন মদন মিত্র কল্যাণ ব্যানার্জি সম্পর্কে। তো এই পরিস্থিতি আসলো কেন? কারণ সম্প্রতি তৃণমূল ছাত্র পরিষদের যে রাজ্য সভাপতি তৃণাঙ্কুর ভট্টাচার্য, তার যোগ্যতা নিয়ে প্রশ্ন তুলেছেন কিন্তু এই কল্যাণ ব্যানার্জি। আর তার ফলে তার উত্তর দিতে গিয়ে, তার পাল্টা দিতে গিয়ে কিন্তু এই মদন মিত্র বলেছেন যে খায় না মাথায় দেয়, কে ও কল্যাণ ব্যানার্জি? ও যতবার কলকাতা হাইকোর্টে দাঁড়িয়েছে ততবারই তো হেরে চুর হয়ে গিয়েছে, ও কোনো কেস জিততে পারে না লড়ে। আর কিছু সময় যখন পশ্চিমবঙ্গে বাম সরকার ছিল, বিরোধী দল ছিল তৃণমূল, তখন হাইকোর্টে গিয়ে অনেক মামলা হয়তো লড়েছে, সিবিআই তদন্ত আদায় করে নিয়েছে। তা আসলে বিরোধী দলে থাকলে সরকারের বিরুদ্ধে আদালতে গেলে একটা ট্রেন্ড থাকে যে সিবিআই তদন্ত দিয়ে দেওয়ার, সেই রকমগুলো দিয়েছে। কিন্তু তাছাড়া তার ব্যক্তিগত কোনো কৃতিত্ব নেই আইনজীবী হিসাবে। অর্থাৎ যে আদালতের যে বিভিন্ন সময় কল্যাণ ব্যানার্জি যে সরকারের হয়ে মামলা লড়েছেন, সেটা সিঙ্গুরের সময় মামলা লড়া হতে পারে বা অন্যান্য বিভিন্ন সময়, সেই মামলার কৃতিত্ব কোনোভাবেই মদন মিত্র কল্যাণ ব্যানার্জিকে দিতে চান না। অর্থাৎ তিনি বলতে চাইছেন যে কোর্টে একটা ট্রেন্ড আছে, বিরোধীরা সিবিআই তদন্ত চাইলেই তা দিয়ে দেয়, তাই তৃণমূল বিরোধী থাকাকালীন পেয়েছে, অনেক সিবিআই তদন্তের আবেদন করে পেয়েছে, তার জন্য কল্যাণকে তিনি কোনো কৃতিত্ব দিতে রাজি নন। এবং আরেকটা কথা বলেছেন যে মদন মিত্র বলছেন যে ডাক্তারদের কেসটাও লড়তে গিয়ে প্রায় ডুবিয়ে দিয়েছিল কল্যাণ। ডাক্তারদের কেসটা, এখন ডাক্তারদের বলতে কোন কেসটা বলছেন কি জানি। তো তারপরে অন্য উকিল এনে কোনো ক্রমে যেতেন চিকিৎসকরা। অর্থাৎ কল্যাণ ব্যানার্জি কোনো কেস জিততে পারেন না, কে খায় না মাথায় দেয়, তার কোনো মানে তেমন আইনজীবী হিসাবে হিসাবে যে যোগ্যতা, সেই যোগ্যতাকে তিনি স্বীকারই করছেন না, তাকে একেবারে তুচ্ছ তাচ্ছিল্য করছেন। এখন প্রশ্ন হলো, এই মদনবাবু তো বিতর্কের মাস্টার, অন্যদিকে কল্যাণবাবু তিনি কেমন মানুষ? একটা উদাহরণ দিতে হলে বুঝতে পারবেন। এর আগে যখন বাম সরকার ছিল তখন বাম সরকারের মুখ্যমন্ত্রী ছিলেন বুদ্ধদেব ভট্টাচার্য। এই দু হাজার আট সাত আট সালের দিকে সম্ভবত। তো বুদ্ধবাবুকে একটা ব্যক্তিগতভাবে এমন আক্রমণ করেছিলেন, সেই ওনার ধুতি পাঞ্জাবি বিভিন্ন ই করে বা ও আরও কিছু কথা ইউজ করেছিলেন, ব্যক্তিগত আক্রমণ। মানে এই মানুষটা খুব মানে এক কথা বলবো সৌজন্য ভদ্রতা বজায় রাখেন নাই কল্যাণ ব্যানার্জি। কিন্তু উনি কিন্তু ব্যক্তিগত আক্রমণ করা, অভদ্র, মানে কি বলবো, অভদ্র এই কথাটা ইউজ করা আমার ঠিক নয়, মানে সরি, মানে উনি ভদ্রতা বজায় রেখে সবসময় কথা বলেন না, অপরের সঙ্গে সৌজন্য বজায় রেখে কথা বলেন না, চিৎকার চেঁচামেচি করেন। বুদ্ধবাবুকে ব্যক্তিগত আক্রমণ করেছিলেন তিনি, যেটা কোনোভাবেই ঠিক নয়। এই পাল্টা তো বুদ্ধবাবুর মতো ভদ্রলোক দিতে পারেননি, দেননি, দেয়া উচিতও মনে করেননি, কারণ বুদ্ধবাবুর লেভেল আর কোথায় কল্যাণবাবুর লেভেল। কিন্তু এই পাল্টাটা পেয়ে গেলেন তারই মতন আর একটা লিডার মদন মিত্র। আজকে তিনি বলছেন কে কল্যাণ ব্যানার্জি খায় না মাথায় দেয়, ওকে একটাও কেস জিততে পারে না, তার যোগ্যতা নিয়ে প্রশ্ন তুলছেন। এর আগে বিজেপি সাংসদ এবং প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় তিনিও কিন্তু বলেছেন যে উনি কোন প্রতিষ্ঠান থেকে উনি যে আইন পাশ করেছেন সেটা আগে জানার দরকার। অর্থাৎ তার যে আইনজীবী হিসেবে তার যে পাশ করা সেটা নিয়েও কিন্তু অভিজিৎবাবু প্রশ্ন তুলেছেন এর আগে, কারণ অভিজিৎবাবুকেও এই কল্যাণ ব্যানার্জি ব্যক্তিগত আক্রমণ করেছিলেন। তিনি একজন বিচারক অভিজিৎবাবু ছিলেন, এখন প্রাক্তন বিচারপতি এবং বিজেপি সাংসদ। তাই এই ব্যক্তিগত আক্রমণ করার ট্রেন্ড কিন্তু কল্যাণবাবু খুব করেছেন। আজকে তাকেও ব্যক্তিগত আক্রমণের কিন্তু শিকার হতে হলো এই মদন মিত্রের দৌলতে। তো আসলে যারা যা খুশি অন্যকে অপমান করে আনন্দ পায়, অন্যকে ছোট করে আনন্দ পায়, একটা সময় ঘুরে তাদের কাছেও কিন্তু আসে, তাই না বন্ধুরা? আপনারা এই বিষয় সম্পর্কে মতামত জানাবেন, কমেন্ট করে জানাবেন যে মদন মিত্র যা বলেছেন তাকে তিনি ঠিক বলেছেন, যে কল্যাণ ব্যানার্জিকে এরকম কি পাল্টা দেওয়া উচিত ছিল? আর কল্যাণবাবু আপনার মতে কেমন মানুষ? উনি অপরকে যেভাবে আক্রমণ করেন, উনি বা যেগুলো করেন সেগুলোকে ঠিক করেন নাকি তার পাল্টা দেওয়া উচিত, বা মদন মিত্রকে ঠিক করেছেন? জানাবেন কমেন্ট বক্সে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বিনীত অনুরোধ রইল, আমার ভিডিওটি ভালো লাগলে কমেন্ট করে, লাইক করে, শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দেবেন। সবার জন্য শুভকামনা।